বাড়ির এই দিকে লাগান জবা ফুলের গাছ, চুম্বকের মতন টাকা টানবে। হ্যাঁ, বাড়ির ঠিক এই জায়গাতে জবা ফুলের গাছ লাগালেই উপচে পড়বে ধন সম্পদ। মা লক্ষ্মীর কৃপায় সমস্ত অভাব অনটন দূর হবে। বাস্তুশাস্ত্রে এমন অনেক ফুলের উল্লেখ করা আছে যা শুয়ে থাকা ভাগ্যকে উজ্জ্বল করতে পারে। এর মধ্যে একটি হলো জবা ফুল। এই লাল রঙের ফুল খুব সহজে পাওয়া যায়, এমনকি অনেক বাড়িতেও দেখা যায়। বাস্তুশাস্ত্র অনুসারে ফুলটি আর্থিক সংকট দূর করে এবং ঋণ থেকে মুক্তি দেয়, যার কারণে আপনার কখনোই অর্থের অভাব হয় না। এই ফুলটি দেবী লক্ষ্মীর কাছে অত্যন্ত প্রিয় একটি ফুল। তবে মনে রাখবেন, এটি কেবলমাত্র পূর্ব বা উত্তর দিকে রাখা উচিত। সবসময় গাছকে জল দেওয়া উচিত, যেন কোনো মতে গাছটি শুকিয়ে না যায়। এটি বিশ্বাস করা হয় যে জবা ফুল সম্পদের দেবী লক্ষ্মীর প্রিয়। আপনি যদি বাড়িতে এই গাছটি লাগান তাহলে দেবী লক্ষ্মীর আশীর্বাদ সবসময় আপনার ওপর থাকবে। আপনি যদি ঋণের সমস্যায় ভুগে থাকেন তাহলে সেই সমস্যা থেকে দূর করতে পারে জবা ফুলের গাছ। এজন্য শুক্রবার আপনার নিরাপদে বা টাকা রাখার জায়গায় ফুল রাখতে হবে। তবে ফুল রাখার আগে ভগবান গণেশ এবং মা দুর্গার ধ্যান করতে ভুলবেন না। আপনাকে 7 দিনের জন্য এই প্রক্রিয়াটি করে যেতে হবে। অনেক সময় কোনো না কোনো কারণে ঘরে ঝামেলা লেগে থাকে, স্বামী স্ত্রীর সম্পর্কের ওপর বড় প্রভাব ফেলে, আবার কখনো কখনো সম্পর্ক নষ্ট হয়ে যায়। এমন পরিস্থিতিতে জবা ফুল আপনার সম্পর্ক মজবুত করতে পারে। এর জন্য আপনাকে বালিশের নিচে জবা ফুল নিয়ে ঘুমোতে হবে। যদি আপনার বাড়িতে আর্থিক সংকট লেগেই থাকে বহুদিন ধরে, আপনি অনেক চেষ্টা করেও কোনো মতেই সমাধান করতে পারছেন না, এই পরিস্থিতিতে জবা ফুল এই সমস্যা দূর করতে পারে। এর জন্য একটি তামার কলসে জবা ফুল রাখুন এবং জল দিয়ে পূর্ণ করুন। তারপর সূর্যদেবকে নিবেদন করুন। কঠোর পরিশ্রম করেও অগ্রগতি না হলে এই সমস্যায় জবা ফুল আপনাকে সাহায্য করতে পারে। এর জন্য আপনাকে দেবী লক্ষ্মীকে জবা ফুলের সঙ্গে চিনির মিছরি নিবেদন করতে হবে। শুধু আপনার এই ছোট কাজ দিয়ে আপনার ব্যবসা নতুন উচ্চতায় পৌঁছে যাবে।